পারবো না যদি কোনো ছেলে দাড়ি রাখে নামাজ পড়ার যদি মেয়েকে বলে না ছেলে নামাজ পড়ে দাড়ি রাখে বলে দাড়িওয়ালা ছেলেকে আমি বিয়ে করব না নামাজিকে বিয়ে করবে করবে কাকে গুটকা খোরকে করবে আর গাঁজা খোর মাতালকে করবে ও তো মেলা ঘুরবে ও হারাম কাজে নিয়ে যাবে হারাম কাজে বাধা দিবে না ও জিনা করলে বাধা দিবে না ও বেপর্দা হলে বাধা দিবে না আমার মুসলমান ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছি সবাই হাত তুলে বলুন আজ থেকে পাঁচ অক্টের নামাজি হব জোরে বলুন ইনশাল্লাহ এ হাত তুলেন তাড়াতাড়ি হাত তুলেন জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ কেউ জিন্দগিতে ছাড়বেন না আমার যুবক আমার যুবতী আমার মা বোন নামাজ পড়ুন আপনার বাড়িতে বরকত আসবে বাড়িতে প্রত্যেকদিন দিন কোরআনের তেলাওত করুন এক একটা হুরফে দশটা করে নেকি পাবে আজকে আমাদের বাড়িতে কোরআন তো রাখা আছে কোরআনের তেলাওত বাড়িতে হয় নাই আমাদের বাড়িতে কি আছে যদি আমরা বাড়িতে রেখেছি তা গান বাজনা বাড়িতে যদি রেখেছি মোবাইলের সিরাই সিরিয়াল টিভিতে সিরিয়াল আমার বন্ধুগণ আমার ভাই জেনে রেখে দিবেন দিনই শিক্ষা অর্জন করুন আপনার বাচ্চাকে দিনই শিক্ষা দেন তা না হলে কেমতের দিনে আপনি বড় বিপদে পড়বেন আমার ভাইজান আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি নামাজ জিন্দগি থেকে কেউ ছাড়বেন না রোজা আসছে রমজানুল মুবারকের মাস তিরিশটা রমজানের রোজা সবাই রাখবো জরে বলুন ইনশাআল্লাহ রমজানের তিরিশটা রোজা কিন্তু আমাদের সমস্যা কি জানেন রমজানে রোজা তো রাখে আমাদের যুবকরা রমজান মাসে কেউ দাড়ি কাটে না ঠিক বললাম না ভুল বললাম দাড়ি কাটে না রোজার মাস দাড়ি কাটবি যা কাটার কাল না হলে পরশু পর্যন্ত কেটে নিবে আঠাশ তারিখ পর্যন্ত বলে ভালো করে একটু চেঁচে তো বলে কেন কাল থেকে রোজা পড়ছে আর দাড়ি কাটা যাবে না এর থেকে বড় আউলিয়া কেউ আছে আর পুরো রোজার মাস দাড়ি কাটে নাই একদম আতর লাগিয়ে মেসওয়াক করে আর ঠিক চাঁদ উঠে গেল রাতের বেলায় সেলুনের ভিড় দেখে যাও ঠিক বললাম না বলবো না সেলুনের ভিড় এমন ভিড় লাগছে সেলুনে সারা রাত চাঁদ উঠে গেছে এরপরে দাড়িগুলো চেঁচে দিবে মানে খালি রমজান মাসে রাখতে হয় বাকি সময় হিজড়ে সেজে যা কোনো অসুবিধা না নামুজবিল্লা রমজান মাসে দাড়ি রেখেছ নিয়ত করেছ নিয়ত করো যা জীবনে দাড়ি কাটবো আমি আপনাদেরকে বলে যাচ্ছি এই লোহাপুরে লোহাপুরে আমি জলসা এসছিলাম রমজান মাসে গত রমজানের ওই লোহাপুর বাজারে ওখানে ঈদের দিনে মেলা বসে মুসলমান যায় মেলায় এবং মুসলিম যুবকরা ঈদের দিনে সন্ধ্যাবেলায় মদ পান করছে কত বড় দুঃখের বিষয় সারা মাস রোজা রাখলে আর ঈদের দিনে মদের পার্টি তুমি হারাম কাজ করছো তোমার ইবাদত সবকিছু নষ্ট করে ফেললে তুমি আল্লাহকে ভয় খাও না আল্লাহর কসম কোরআনে আছে অমাল হায়াতুল দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা আপনি ধোকায় পড়ে আছেন আপনি যখন মারা যাবেন প্রথম মঞ্জিল হচ্ছে কবর আপনার কবর যদি আসান হয় কেমতের ময়দান আসান হবে কেমতের ময়দান আসান হলে আপনার জান্নাত জাহান্নাম আসান হবে জান্নাতটা আসান হবে তা না হলে আপনাকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে আপনারা বলুন একটা লোক রাস্তায় বসে চায়ের দোকানে বসে আছে আজান হয়েছে সেভেন্টি পার্সেন্ট মুসলমান আছে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে ঠিক বললাম না ভুল বললাম এদের মধ্যে আমাদের মুসলিমদের মধ্যে দশ পার্সেন্ট এমন এক মাল আছে যারা চায়ের দোকানে গর্ব করে কি বলে জানেন বাজারে নামাজ না পড়তে পারি রোজা না রাখতে পারি আমি গ্রামের ভালো লোক আছি এই মাল আছে না নাই সে কিচ্ছু করে না নামাজু পড়ে না রোজাও রাখে না কিন্তু সে বলছে গ্রামের মধ্যে আমি ভালো ব্যক্তি সে বলছে আমি সমাজের মধ্যে ভালো ব্যক্তি শুনে রেখে দেন তোমার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মানুষ ছিল না খারাপ কথা বলে না ভালো মানুষ আপনারা কি বলছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন তেলাউত করেন করেছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে শরৎচন্দ্র কোরআন পড়েছে স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছে রাজা রামমোহন রায় কোরআন পড়েছে তুমি তো হারাম করে জীবনে কোরআনটাও পড়নি কথাটা বুঝতে পেরেছেন না পারেননি তাইলে তুমি বলছো যে আমি কোরআনও পড়িনি নামাজও পড়ি না রোজা রাখি না কিন্তু আমি খাঁটি মুসলমান আমি ভালো লোক তাদেরকে বলছে শোনো কোরআন খোলো কোরআন বলে দিচ্ছে

তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা তো বলতে ভালোবাসো তোমরা বলতে দিনদার আজকে কেন জাহান্নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে ক্বালু নামনাকুমিনাল মুসাল্লিম আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম নাকুনুতিমুল মিসকিন আমরা মিসকিনকে খানা খাওয়াতাম না যার কারণে আল্লাহ মাল পাঠিয়েছে আর তারা মারাত্মক ফেসে যাবে আমরা দাড়ি টুপি নামাজি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম অনেক ভাই নামাজি আছে অনেক ভাই দাড়িওয়ালা আছে অনেক ভাই টুপি লাগায় অনেক ভাই লম্বা জামা পরে অনেক হারামখোর রাস্তায় বসে চায়ের দোকানে হাসি ঠাট্টা বিদ্রুপ করে আমরা তাদের দলে সাই দিতাম তাই আল্লাহ জাহান জাহান্নামে পাঠিয়েছে অখুনা নুকা জিবু বেউমিদ্দিন হে আমার মা হে আমার বোন হে আমার ভাই এবং তারা বলবে আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাহের হাদিস আখরি জামানায় বড় বড় তার যুগের পাপগুড়ো এদের কাছে মডেলিং হয়ে ফিরবে তোমরা সামাল দিতে পারবে না আজকে বড় কষ্ট লাগে নামাজ তো পড়ে কিন্তু পাপ ছাড়ে না আজকে বড় কষ্ট লাগে রোজা তো রাখে কিন্তু পাপ ছাড়ে না আমরা পাপ গুলো করছি হালাল মনে করে হারাম কাজ করছি হালাল মনে করে আজকে মুসলমান হারামকে অ্যাকসেপ্ট করছে হালাল মনে করে এইটাই ছিল বেঈমান কাফের মেহনত এটাই ছিল বেঈমান কাফের মেহনত একটা মোটরসাইকেলে চাবি পাওয়া গেছে কারো যদি হয়ে থাকে স্টেজে এসে নিয়ে যাবে আমার বন্ধুগণ আমার ভাই বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি হয়ে গেল আজকে আপনি হারামটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন সামনে রমজান মাস আসছে আপনাকে বলে আপনি যদি নলহাটিতে ট্রেনেতে চাপেন বোলপুর স্টেশন পড়বে না পড়বে না পড়বে বর্ধমানের দিকে গেলে প্রান্তিক বলে একটা স্টেশন আছে আছে না নাই প্রান্তিকটা হচ্ছে টাউনশিপ কি বললাম ওটার নাম দিয়েছে টাউনশিপ ওখানে অনেকগুলো ফ্ল্যাট তৈরি হয়েছে অনেকটা টাউনশিপ হয়েছে ওই টাউনশিপে আমাদের মুসলিমদের যুবক যুবতী বিশেষ করে স্টুডেন্টরা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা গিয়ে সেখানে হোলি খেলে হোলি মুসলিমরা যদি পাঁচ হাজার স্টুডেন্ট থাকে সেখানে এক হাজার মুসলিম ছেলে মেয়ে থাকে তারা হোলি খেলে কি মনে করে ধর্ম যার যার উৎসব সবার মনে করে আজকে বড় কষ্ট লাগে আপনার ঘরের সন্তান গুলিতে যোগদান করবে স্কুলে পড়ে বলে কলেজে পড়ে বলে আপনার ঘরের সন্তান সমকামী হবে স্কুলে পড়ে আর কলেজে পড়ে বলে জেনে রেখে দিবেন আপনার ছেলে ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক নেতা হোক মন্ত্রী হোক আইপিএস হোক যতগুলো পৃথিবীর পদ আছে সব পদ যদি পেয়ে যায় মাথায় রাখবেন আল্লাহর কসম খেয়ে বলছি যদি তার কাছে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোন মূল্য নাই দিন জরুরি তার কাছে দিন থাকতে হবে আপনার ছেলে ডাক্তার কিন্তু নামাজি আপনার ছেলে ডাক্তার আল্লাহর উপরে বিশ্বাস রসুলের উপরে বিশ্বাস পাইগম্বরের উপরে বিশ্বাস কেমন দিনের প্রতি বিশ্বাস ইসলামের প্রতি বিশ্বাস জেনে রেখে দিবেন আমার ভাই যারা মাদ্রাসাই যারা ভাবেন এই মাদ্রাসায় কি তৈরি হয় এই মলবি তৈরি হয় এই মলবি গুলো কে এই মলবিদের আখলা কি আপনি যদি এটা জানতে চান আপনাকে বলি মাদ্রাসায় সময় কাটান মাদ্রাসায় এসে সময় দেন আমি যখন স্কুলে পড়ি আমি যখন মাদ্রাসা থেকে ফরাগাতের পর আমার হেডমাস্টারের গ্রামে জলসা করতে গেছি আমার হেডমাস্টার মহাশয় নিচে আমি স্টেজে আমি ডাকলাম স্যার আপনি আমার পাশে আসুন আমি দু ঘন্টা বক্তব্য রাখলাম তিনি আমাকে বুকে জড়িয়ে কাঁদলেন আর বললেন বুঝতে পারলাম পৃথিবীতে কোনো প্রতিষ্ঠান যাকে তৈরি করতে পারে না মাদ্রাসা তাকে তৈরি করে দেয় আপনারা কোন ছাত্রগুলো গুলো আমাদেরকে দেন বাপকে জলাচ্ছে মাকে জলাচ্ছে ভাতের হাঁড়িতে ঢালা মারছে লোকের গাছে আম পাচ্ছে বলে একে অদিকে দিয়ে ওরা বুঝে করুক ভালোটা আমাদেরকে দেয় না ঠিক বললাম না বললাম না মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন যাবে কোথায় বলে কলেজে ডাক্তার হবে আপনার নাইনে ফার্স্ট বলে একে ইঞ্জিনিয়ার করতে হবে এলিভেনে ফার্স্ট বলে একে ডাক্তার করব ইঞ্জিনিয়ার করব আইপিএস করব আর মাধ্যমিকে ফেল করে গইছে ব্যাগ মেরেছে বলে এর আর পড়াশোনা হবে না একটা মাদ্রাসায় দিয়ে ফেল করা মালগুলো আমরা নিয়েছি লিয়ে তোমার দিকে করে সমাজ সেবি করে তোমাদের হাতে তুলে দিয়েছি জেনে রেখে দিবেন দুনিয়াতে যতগুলো কনভেন্ট আছে স্কুল আছে সেখানে যতগুলো ফেল করা আছে ওই ফেল করাগুলো আমাদের হাতে তুলে দেন আগামীতে আপনার মসজিদে সেই ছেলেটাই ইমামতি করবে জোরে বলুন সুবহানাল্লাহ এটা চ্যালেঞ্জ দিলাম আপনার যে ছেলেটা স্কুলে ফেল করেছে আপনি নিয়ে আসুন আমি ইয়াসিন বলে যাচ্ছি আমার মাদ্রাসাই দেন তিন বছর পরে তাকে হাফিজে কোরআন করে আপনার হাতে তুলে দেবে চ্যালেঞ্জ দিলাম তিন বছর পর যদি দেখি তার ব্রেন কাঁচা তাকে মলবি করে দশ বছর পরে আপনার হাতে তুলে দেব যে আপনার মসজিদে এসে তাকরির করবে মসজিদে এসে খুদবা দিবে আপনি অবাক হয়ে যাবেন বড় কষ্ট লাগে আমরা পাই কি কোনগুলোকে খুঁড়া কানা চলছে না জলি দিলে ভাতের হাঁটিতে ঢালা মারছে বলে ওদেরকে দিয়ে ওরা বুঝে করলো বদমাস করলো আমাদের কাছে তারপরও আমরা তৈরি করে দিই